9 99.
9 99.
Rihan,
হ্যাঁ মামুনি।
এই নাও তরমুজটা খেয়ে নাও।
না খাবো না, আমাদের 3 মিলিয়ন হয়ে যাবে যখন তখনই খাবো।
3 মিলিয়ন হতে এখনো দেরি আছে বাবা, তোমরা একটু খেয়ে নাও।
না, সাবস্ক্রাইবার বেড়ে গেছে 3 মিলিয়ন।
তো না না, ওইটা 3 হয়েছে, দেখেছো? এখনো দেরি আছে, নাও খেয়ে নাও, একটু খেয়ে নাও। দুই ভাই 3 মিলিয়নের জন্য অপেক্ষা করছে। বন্ধুরা তোমরা একটু জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমরা না আমার সাবস্ক্রাইবার, আমি বলেছিলাম না বিকালে ভিডিও দিব।
হ্যাঁ এই তো ভিডিও দিচ্ছ, না না এখন একটু খাও, একটু খাও, একটু খাও, জলদি জলদি করে খেয়ে নাও। বন্ধুরা তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করো, ওরা দুই ভাই একটু খেয়ে নিক।
4-এর পর 3 হয়ে যায়,
না তো 4 এর পর তো 5 হবে।
তখন তো 3-এর পরে 4 হয়েছে, 4-এর পর আবার 3।
ও মানে সাবস্ক্রাইবার বেড়েছে আবার কমেছে, এই জন্য হচ্ছে 3 হয়ে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে সাবস্ক্রাইবার, দেখো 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 সাবস্ক্রাইবার হয়ে গেছে 93, 94, তারপরে 90, 90,
বন্ধুরা
9 3 মিলিয়ন কিছু করে 97।
97, পরে একটু পরে 97,
সাবস্ক্রাইব আর লাইক করে দাও, সাবস্ক্রাইব আর লাইক করে দাও। তোমাদের ভালোবাসার জন্য লাইভে গিয়ে আমরা অনেক ইয়ে পেয়েছি।
আবার কমে গিয়েছে। মন খারাপ, আচ্ছা মন খারাপ করো না, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে তো।
আবার বলো, বল কিছু বল।
এই দেখো 90,
6।
আসো দেখো 97 হয়ে গেছে।
আমি খুশি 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 খুশি।
বুঝলো না। লাস্ট মাস সাবস্ক্রাইব পাইলো না।
বাড়ে কমে বাড়ে, এই 98, 98, 99, 99।
বন্ধুরা 9 9 9 99। ভাই আমি ফুটাতে পারছি না, তুমি নাও।
কি হলো
দাও।
বন্ধুরা? আমাদের ভিডিওটা ভালো হয়নি, এই জন্য আমরা কি করবো এখন বলো? এই কনফিডির মধ্যে ঢুকিয়ে তারপর উপর থেকে এভাবে দিব, তখন ভিডিওটা সুন্দর হবে।
আস্তে চুল টুল সব ভুলে যায়।
ছোট সব তাও
ইয়ে
Yeah!
ইয়ে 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 ইয়ে।
আমাকে দাও। কিলো আর
কি তুমি পারো না যেটা সেটা নিয়ে। আচ্ছা তুমি তুমি পারছো না, আমাকে দাও, আমাকে দাও।
না, আমি আবারও দিব, আমি তারপরেও দিব।
তুমি তো পারছোই না। এবার রাসেল ভাইকে দাও, রাসেল ভাইকে দিয়ে দাও,
না, রাসেলকে দিয়ে দিব।
না, আমি দিই, আমি মা দেই, আমার হাতেই চলছে এটা।
সরো না, রাসেলের হাতে দিব।
হ্যাঁ দাও, হাতে দিতে বলছি, দাও।
দাও দাও দাও।
আমার নোটসে দেখেন কি হয়েছে।
হাতে।
নোসে কি হয়েছে? হয়েছে হয়েছে হয়েছে। দেখি কি করছে রাসেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের চ্যানেলে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে। এটা তো সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা আমাদেরকে ভালোবেসেছো বলেই তো এখন আমরা 30 লক্ষ পরিবার হয়েছে। তো বন্ধুরা, তোমরা এভাবেই কিন্তু সবসময় আমাদের পাশে থেকো। আমি তো আজকে লাইভে গিয়েছি যখন সাবস্ক্রাইবার কাউন্ট করার জন্য, তো লাইভে যাওয়ার পরে মানে 10 মিনিটের মধ্যে আমাদের 3 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এত এত পরিমাণ সাবস্ক্রাইবার বেড়েছে এত দ্রুত, কি বলবো, আমি তো অবাক হয়ে গিয়েছি। এখন আমরা 30 লক্ষ পরিবার। তোমরা তো আমার পরিবারের একটি অংশ। এই চ্যানেলটাকে আমি আমার একটি সন্তান মনে করি। আমার খুব ভালোবাসার একটি জায়গা হচ্ছে আমার এই চ্যানেল। আমি যেমন আমার পরিবারকে ভালোবাসি, সবার আগে আমার পরিবার। কারণ তোমরা দেখবে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ আমার সেই সময় বা ধৈর্য কোনোটাই কুলায় না। সবাই বলে যে তো হচ্ছে রেগুলার ভিডিও দেওয়ার জন্য বা প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য, কিন্তু আমার দুই সন্তান, আমার সংসার সব কিছু সামলিয়ে তারপর হচ্ছে আমার এই ইউটিউবে হচ্ছে ভিডিও করা। আমি আসলে অত ভালো ব্লগার হতে পারবো না, কারণ ব্লগাররা প্রতিদিন তাদের মানে ভিডিও শেয়ার করে, ওইটা আসলে আমার পক্ষে সম্ভব না। তারপরও আমি চেষ্টা করি মাঝে মধ্যে যে একটু রেগুলার ভিডিও দিতে। কিছুদিন দেওয়ার পর দেখা যাচ্ছে আর এনার্জি পাই না, মানে সময় হয় না, বা দেখা যায় কোনো কারণে ফ্যামিলির কেউ অসুস্থ হলে বা কোনো বিশেষ কোনো কারণ হলে দেখা যাচ্ছে 4-5 দিন, 10 দিন, এক সপ্তাহ, এক মাসও ভিডিও দেই না, এরকমও হয়ে যায়। কারণ আমার কাছে মনে হয় এটা তো অবশ্যই আমার ভালোবাসার জায়গা, আমার প্যাশন, এটা আমি প্রফেশন হিসেবে নেইনি। প্রফেশন হিসেবে নিলে তো এটা আমি রেগুলারই ভিডিও দিতাম বা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। যেহেতু আমার প্যাশন, সবার আগে আমার সন্তান, আমার সংসার, দেন হচ্ছে মানে আমার এই ইউটিউব চ্যানেল। তবে ইউটিউব চ্যানেল আর বা এই চ্যানেলের 30 লক্ষ পরিবার সবাই মিলেই তো আমরা একটা পরিবার, তো সবাইকেই আমি ভালোবাসি। তো আমি চেষ্টা করি রেগুলার ভিডিও দিতে। তোমরা সবাই যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, রায়ান রিহানকে তোমরা সবাই অনেক পছন্দ করো, এই জন্যই কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। রায়ান রিহান এত কিছু বুঝে না, ওরা ইউটিউব চ্যানেল কিচ্ছু বুঝে না, ওরা হচ্ছে জাস্ট এনজয় করে, ওরা খেলা মনে করে ওরা হচ্ছে খেলে আমি সেই ভিডিওগুলো হচ্ছে করে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটা হচ্ছে আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।